বলছি যে আজকে শিয়ালদা কোর্টে, বিশেষ কোর্টে দুর্নীতি ক্ষেত্রে আরজিকরের যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলাতে সিবিআইকে শোকজ নোটিশ দিয়েছে আদালত।
হুম হুম।
কি বলবেন এ বিষয়ে?
এই ব্যাপারে আমি যেটা শুনলাম বা জানলাম, 3 দিন আগেই নাকি ব্যাপারটা হওয়ার কথা ছিল। তো আজকে নাকি সিবিআইকে নাকি ভীষণভাবে ভর্ৎসনা করেছে শিয়ালদা কোর্ট। তো আগামীকাল মনে হচ্ছে এটা কিছু একটা নিষ্পত্তি হতে পারে, বা কালকে দুপুর 2টো বা 1টার মধ্যে কিছু একটা খবর হওয়ার। আচ্ছা, আমাকে আজকে সারাদিন ধরে বা এর আগেও অনেকে আমাকে বলেছে যে এখানে কি মোদিজি আর মমতা ব্যানার্জি দুজনের মধ্যে কি সেটিং আছে? আমি আজকেও ব্যাপারটা ভিউয়ার্সদের কাছে ক্লিয়ার করতে চাইছি। এখানে মমতা ব্যানার্জি হয়তো কি সেটিং করছে আমি জানি না, কেন তার যারা যারা নেতারা রয়েছে সেখানে মদন মিত্র থেকে শুরু করে অনেক বিধায়ক থেকে শুরু করে, হ্যাঁ, অনেকে অনেক কিছু বলছে। কুণাল ঘোষ অনেক কিছু বলছে যে কালকে নাকি ইয়েতেও দেখলাম, মানে ইন্টারভিউতেও দেখলাম মদন মিত্র বলছে মমতা ব্যানার্জি টাকা দেওয়ার জন্য যদি মমতা ব্যানার্জি মানে যে বাবা মা, যারা বাবা মা তিলোত্তমার বাবা মা, তারাও যদি টাকা চায় মমতা ব্যানার্জি নাকি দিতে রাজি।
যারা বাবা মা, হ্যাঁ।
তার মানে তাদের ভিতরেই অনেক কিছু জল্পনা কল্পনা চলছে যে সেটিং এ দিতে। সেখানে মোদিজি কেন সেটিং এ আসবে? অগাস্ট থেকে সব থেকে বড় আমরা লড়াই করেছি, প্রথম দিন থেকে প্রতিটা মিছিল, প্রত্যেকটা ইয়েতে লড়াইতে আমরা হাজির হচ্ছিলাম। আজকের দিনও আমরা চাইছি যে ব্যাপারটা নিষ্পত্তি হোক। তাহলে কেন বারে বারে মোদিজির কথা আসছে, বারে বারে বিজেপির কথাটা আসছে? আমরাও ওয়েট করছি, আমরাও সবাই ওয়েট করছি কালকে কি হোক, রিপোর্টটা কি হবে। তবে এটা খুব ভালো, আমি চাই যে নিষ্পত্তিটা হোক। লড়াই যে এখনো থামেনি, পশ্চিমবঙ্গের মানুষ যে লড়াইটা দেখতে চাইছে, তো আমি সেটাই সাপোর্ট করছি। অলওয়েজ আমরা আছি মানুষের পক্ষে, বিজেপি অলওয়েজ আছি আমরা। কিন্তু কংগ্রেস, সিপিএম, হ্যাঁ, আর মমতা একদিকে, আমরা কিন্তু লড়াইটা করছি। আবার বলছি, লড়াইটা আমরা অগাস্ট থেকে শুরু হচ্ছে।
কিন্তু সুরজিৎ দা, আমি আপনাকে থামিয়েই বলছি, এই যে সিবিআই আধিকারিকরা বলুন বা সিবিআই যে দপ্তর, এই দপ্তরটা পুরো টোটালটাই প্রধানমন্ত্রীর হাতে আছে।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই, 100 বার।
তো সেক্ষেত্রে সিবিআই বারবার ফেলিওর হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আপনি দেখবেন দিল্লিতে কেজরিওয়ালকে অনেক অনায়াসে অ্যারেস্ট করা হয়েছিল।
হুম
আপনি যদি দেখেন যে অন্যান্য রাজ্যে কেউ যদি কোনো প্রবলেম করে, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছে।
<laughs> হ্যাঁ। হুম
কিন্তু সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ধীরে চলো গতিতে চলার চেষ্টা করা হচ্ছে এবং বারবার করে সিবিআইকেই কিন্তু কোর্ট ভর্ৎসনা করছে। এটা শুধু প্রথমবার নয়, কলকাতা হাইকোর্টে ভর্ৎসনা করেছে, সুপ্রিম কোর্টও করেছে।
হুম হুম
এই যে আরজিকর কাণ্ড নিয়ে যে ঘটনাটা, এবং সবাই কিন্তু মনে প্রাণে সবাই জানে যে শুধুমাত্র সঞ্জয় রায় দোষী নয়, দোষী আরো অনেকে আছে, কিন্তু সিবিআই বের করতে পারছে না।
হুম হুম হুম
তাহলে কি এটা সেটিং? এটা তো স্বাভাবিক ব্যাপার না, সাধারণ মানুষ তো সেইভাবেই ভাববে। আপনি কি বলছেন এই ব্যাপারে?
আমি বিজেপিতে আছি, সুতরাং আমি ওই ব্যাপারে বলতে পারবো না। লোকের মতন আমি হয়তো যদি নিউট্রাল থাকতাম, আমি যদি বিজেপির বাইরে থাকতাম বা একজন সাধারণ মানুষ হতাম, আমি সেটাও হতে পারতাম। তাহলে কি মোদিজি আর মমতার মধ্যে হেভি সেটিং? আমি এখনো বলছি ঠিক আছে, 2021-এর যে ভুলটা করেছি সেই ভুলটা আমরা চুপচাপ এখন আমি আগেও একটা ইন্টারভিউতে বলছি, আমরা চুপচাপ চুপচাপ দেখে যাচ্ছি। 2026-এর লড়াইটা আমরা চুপচাপ দেখছি। আরো তো 1 বছর 2 মাস বাকি আছে। স্বভাব মানে জবাবটা আমরা ঠিক সময় দেবো, ঠিক সময় লোকে দেখতে পারে। এখন লোকে অনেক কিছু ভাবছে যে হ্যাঁ, তার মানে মোদি ইচ্ছা করে সেটিং করে যাচ্ছে, মোদিজি আমাদের প্রধানমন্ত্রী উনি সেটিং করে যাচ্ছেন মমতাকে আটকে রেখে ইয়ে করে, সিবিআই বারে বারে কেন মোদিজির দপ্তরের লোক হোক কেন আমরা করছি, এইটার উত্তর ঠিক সময় দিয়ে দেবো। আশা করি মানুষের যে ভুলভ্রান্তি, হ্যাঁ, বিজেপিকে নিয়ে বা প্রধানমন্ত্রীকে নিয়ে যে মমতাই একমাত্র সেটিং করে দিল্লিতে চলে যাচ্ছে, এ চলে যাচ্ছে, আমি বলছি তথ্যটা কয়েকদিনের মধ্যে প্রকাশ হবে। আশা করি আমাদের নতুন রাজ্য সভাপতি আসবে, তারই হাত ধরে এই মাসের শেষে নতুন রাজ্যসভা আসবেন। এক দুজনের নাম আমরা মোটামুটি জানি, আমি এখন অন এয়ার বলবো না, তো তার হাত ধরেই আসবে। কিন্তু আপাতত আমি এই ব্যাপারে আর কিছু বলতে চাইছি না, কেন লোকে বারে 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 আমাদের বলছে, অনেক মিডিয়া আমাদের বলছে, তার মানে মোদি আর মমতার মধ্যে অনেক সেটিং রয়েছে। এই ব্যাপারে আমিও হয়তো অল্প আমিও এরকম হলে অন্য সময় হলে আমিও বলতাম হ্যাঁ, তার মানে আমার বাড়ির লোকেরাও হয়তো কখনো বলতে পারে বা ভাবতে পারে তার মানে কি মোদি আর মমতার মধ্যে সেটিং চলছে। আমি বলছি নো নো নো, RSS আর মোদিজি আর আমাদের বিজেপির মধ্যে যা লড়াইটা হবে, আমি বলছি লড়াই হোক, 2026 অব্দি আমরা উত্তর চুপচাপ চুপচাপ আমরা দিচ্ছি। এখন যা হচ্ছে হতে দে।
বলছি বলছি সুরজিৎ দা, আপনারা তো মানে সভাপতিই ঠিক করতে পারছেন না পশ্চিমবঙ্গে কে হবেন, মানে সেখানে সংঘ পরিবারকে মাথা মানে লাগাতে হচ্ছে, মানে তারা তারা বলছে যে কে হবে না হবে, আপনারা ঠিকই করতে পারছেন না।
হুম হুম হুম
আজকে কতদিন হয়ে গেল?
এটা ঠিক আসলে আমি বলছি, আমাদের জেপি নাড্ডাজি উনি হয়তো এরপরে উনি আর পদে নাও থাকতে পারেন। এরপর আমাদের দিল্লিতে ইলেকশন আছে 5-6 তারিখ, 4 কিংবা 5 তারিখ ইলেকশন। তারপরেই এরপরে অলরেডি শুভেন্দু দা দিল্লিতে চলে গেছেন। আমি অত বলার ইয়ে উচিত না, তাও বলি অলরেডি দিল্লিতে চলে গেছে। বেশ কিছু নাম শুভেন্দু দাও সাজেস্ট করেছে। এবার পুরনো কিছু নাম ফিরে আসতে পারে বা নতুন দু একজন নাম আসতে পারে। ওর মধ্যে আমি নাম বলবো না, দিলীপ দারও নাম উঠে আসতে পারে। দিলীপ দা আগে আমাদের যথেষ্ট ভালো কাজ করেছেন। তবে আমি জানি না দিলীপ দা আসবে কি জ্যোতির্ময় মাহাতো আসবে কি অগ্নিমিত্রা আসবে কি লকেট আসবে কি জগন্ময় জানি না কেউ আসতে পারে, 3-4টে নামের মধ্যে ঘোরাঘুরি করছে। এখন ব্যাপারটা যেটা হচ্ছে, এই মাসে সীতারামনজি আমাদের যেটা হবে বাজেটটা হোক, তারপরে জানতে পারবে, তারপরে আসল খেলাটা শুরু হবে আমাদের নতুন রাজ্য সভাপতির হাত ধরে।
সুরজিৎ দাস, ধরুন আপনার উপর দায়িত্ব দেওয়া হলো, একবারের জন্য ভেবে নিন যে আপনি দায়িত্বে আছেন, কাকে সভাপতি পদে চুজ করবেন?
হ্যাঁ, এ তো বিরাট ব্যাপার। সত্যি কথা আমি বলছি, আমি শুভেন্দুদাকে প্রচন্ড শ্রদ্ধা করি। শুভেন্দুদা যে হাতে লড়াই করছে একা, রাজ্যের বাড়ি ভাঙা থেকে শুরু করে সবাইকে নিয়ে যে লড়াই করছে, আমি অলওয়েজ চাইবো যে আমাদের নতুন রাজ্য সভাপতি শুভেন্দুদা আসুক। এর আগে ছিল সুকান্ত মজুমদার, তার সঙ্গে আমার ভীষণ ভালো সম্পর্ক। সুকান্ত মজুমদারের অধীনে আমি একটা পজিশনও পেয়েছি রাজ্যের কালচারাল সেলে। তো মানে সুকান্ত মজুমদারের মতন এত সুন্দর মানুষ, এত বিচক্ষণ মানুষ, এত লার্নেড মানুষ কোনোদিনও দেখিনি। কিন্তু তার আগে দেখতে হবে 2019-এ দিলীপদার হাত ধরে যে লড়াইটা আমাদের 18খানা সিট পেয়েছিল, সেই লড়াইটা তো আমি বরাবরই চাইছি এই তিনজনের মধ্যে হয়। তবে আমার মনে আমার কেন জানি না মনে হচ্ছে শুভেন্দুদা নেতৃত্বে এবার অনেক কিছু লড়াই হবে। উনি তো এলওপি আছেন, হয়তো আরো লড়াই হবে। আমি বাদবাকিদের জানি না, কিন্তু আমার ভোট কিন্তু অলওয়েজ ফর শুভেন্দুদা। শুভেন্দুদা যে লড়াইটা করছেন, হ্যাঁ, সংগঠনটা তো উনি এককালে দারুণভাবে করছেন, এখন তো সংগঠনটা খুব ভালোভাবে উনি মেপে নিয়েছেন কিভাবে করতে হয়, কিভাবে করতে হয়, সবাইকে নিয়ে লড়াইটা যে করছেন, আমার মনে হয় বেস্ট পার্সন এই মুহূর্তে হওয়া উচিত শুভেন্দু অধিকারীদা। আমার মনে হয় বেস্ট, উনি আমার কাছে সেরা সেরা অপিনিয়ন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুরজিৎ দা। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।